আজকে আমার পোলাটারে মাইরা লিছে, পিটায় মাইরা নিয়ে থানাত নিচ্ছে, থানার মধ্যে নিয়ে অবহেলা কইরা তারে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়িতে। যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না। এই ভিডিও ফুটেজটা আজকে আইছে আমার কাছে। একটু পানি চেয়েছে, পানিটা বলে দেয় নাই, আবার হেলাইবে বলতেছে। এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায়, পুবাইল থানাতে। যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই, হত্যাকারীর পক্ষে পাঁচ সাতশো লোক আইসা পড়ছে, না মামলা নন যাইতো না। দেশ না স্বাধীন হইছে, যার কাছে যা তার কাছে কথা দেশ কয়। এই বৈষম্য ঠিকই রয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠে? আমরা শ্রদ্ধ উদ্যানে প্রোগ্রাম করতে পারি না, আরেকটা গোষ্ঠী প্রোগ্রাম করে, আবার আমাদেরকে দেয় না, আবার তিন তারিখে আরেকটা গোষ্ঠীকে দিতেছে। এই বৈষম্য রয়ে গেছে। এজন্য বোঝা গেল এই দেশের যার কাছে দেশ যা তার কথাই কয়। তো সুফিয়ানা বক্তব্য আমরা সামনে দিয়েন না, ওকে আল্লাহর ওলি গেছেন গা, এটা আমরা সামনে দিয়েন না। সবই দেখতেছি, কোর্ট কাছারি, অফিস আদালত সব খাইতেছে সাধু বেশি কিছু ভদ্র মানুষগুলা, আর আমাদের বাজার টাজার লুটপাট করতেছে আবার কিছু লোকরা। হয়তো হাতটা বদল হয়েছে, এর দূরে কর্ম কিন্তু ঠিকই চলতেছে। এখন কি দরকার ছিল? এখন দরকার ছিল সব মিল্লা বৈশা, উনপঞ্চাশটা রাজনীতি দল এক টেবিলে বৈশা সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল। কথা কোন ঠিক না বেঠে? আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নিবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী যেখানে
আমরা আছি সেখানে,
আল্লামা তাহেরী সাহেব যেখানে,
আমরা আছি সেখানে,
তাহেরী সাহেব এগিয়ে চলেন, নারায়ে তাকবীর,
আমরা আছি আপনার সাথে। আল্লাহু আকবার।
আমারে খুঁজতেছে অনেকভাবে, মামলা টামলা দিয়ে একবারে সেট চালাইছে। আমি কইছি বাবা আমি তাহেরী হুজুর, আমার হাতের কবজির দাম আছে, এই হাত দিয়ে আমি জীবনে নবীর বিরুদ্ধে লিখি নাই, আমার জবানে কথার দাম আছে, এই জবান দিয়ে কখনো নবীর বিরুদ্ধে কথা বলি নাই। শুধু পারি নাই সুন্নিটির পারে না, পারি না। এরা এক কাপ চা খায় ঘুরে জায়গা কিতা পাইছ তোরা, কিতা পাইছ জীবন ঘরটা বিল্ডিং দিয়ে বান্ধা দিছে। সুন্নিগিরি করো তোমরা। আবার আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট, এরপর হবে ব্যালটে ভোট। আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফেলায় রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট হলাম সুন্নি, এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলায় রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়, অর্থের সুবিধা তারা নেয়, লাস্টে ট্যাগ লাগা সুন্নিদেরকে। কথা কোন ঠিক না বেঠে? এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়া বুড়ি পরে, আগে এখন, আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট।
এবার সুন্নি দিককে আমরা ভোট দিব, কথা বলেন ঠিক না বেঠে? এটাই পরিষ্কার, এছাড়া এই দেশে শান্তি আসবে না। কেন বলছি? এই স্বাধীনতার পরে এমন করে মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু আট মাস হইছে না, প্রায় পঁচানব্বইটা মাজারে আক্রমণ করে উড়াই দিছে। কি ভাবলেন, কি বুঝলেন? আইবার আগে যে মাজার ভাঙ্গে দুই দিন পরে ঘর ভাঙবো। সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না। হেরা যখন সময়টা আসে কোনো না কোনো ভাবে জায়গা, লাস্টে আমরা বলির পাটা হই। আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। কথা বলেন ঠিক না বেঠে? তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি,
নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব।
বিপ্লব।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না। এটা একটু মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে। একটু খালি মিস কল দিছি ঢাকা পরশু দিন, পুরা দেশ কাইপা উঠছে। একবার ইহানো দে, একবার হিয়ানো দে, একবার ওখানে দে, একবার দুই ঘন্টা, একবার এক ঘন্টা, তাড়াতাড়ি শেষ করেন, মাথা নষ্ট হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেঠে? মাথা নষ্ট হয়ে গেছে গা। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। এরা হইলো মুখে মুখে আছে কিন্তু অন্তরে ইসলাম নাই। আছে কিনা বলেন? তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশের সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে ওই মনে হয় একটা মিটিং টিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো। ও মা গো মা, দেখি জি রোহনের হাত করা গোড়া একটুই, হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দো, এরা বেদাতি, এরা মাজার ফুজারি, মাজার ভাঙ্গে সমান করে লাও। রাইট নি? এরকম পরিস্থিতি করছি নি? এখানে থাকেন ফারিন আপনার লাগে এক কাপ চা খাই, একটা টুস বিস্কুট খাইয়া, আমরা আমরাই না, আমরা গোড়ার থেকে এটা করেছি, গোড়ার থেকে এটা করেছি। হ্যাঁ, আমরাও যামো, কিন্তু সুন্নিরা আমরাও যামো, এদিক দিয়ে যামো, কিন্তু একসাথে যামো।
ঠিক।
ঘরের লোকটি আর ভাগ হইেন না। মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি নাই, আমরা সব সুন্নি এক হইতেইব।
ইনশাআল্লাহ।